থেকে নেওয়া নাটক পেটে ও পিঠে। প্রথম দৃশ্য, বাড়ির সম্মুখে পথে বসিয়া বনমালী পরমানন্দে সন্দেশ আহার করিতেছে। তাহার বয়স 7, তিনকড়ির বয়স 15। সন্দেশের প্রতি সলভ দৃষ্টিপাত করিয়া তিনকড়ির প্রবেশ।
কি হে বটকৃষ্ণ বাবু, কি করছো? উত্তর দিচ্ছ না যে? তোমার নাম বটকৃষ্ণ নয়?
না।
অবশ্যই বটকৃষ্ণ যদি হয়। আচ্ছা, তোমার নাম কি বল?
আমার নাম বনমালী।
হে হে হে, ছেলে মানুষ কিচ্ছু জানো না। বটকৃষ্ণ যা বনমালীও তা একই। আচ্ছা, বনমালীর মানে জানো?
না।
বনমালীর মানে বটকৃষ্ণ। আর বটকৃষ্ণর মানে জানো?
না।
বটকৃষ্ণ মানে বনমালী। আচ্ছা, বাবা তোমাকে কখনো আদর করেও ডাকে না বটকৃষ্ণ? হে, ছি ছি ছি, আমার বাবা আমাকে ডাকে বটকৃষ্ণ, মেদোর বাবা মেদোকে ডাকে বটকৃষ্ণ। তোমার বাবা তোমাকে কিচ্ছু ডাকে না?
বাবা আমাকে বলে ভূতু।
আচ্ছা ভূতু বাবু, তোমার ডান হাত কোনটা?
এইতে ডান হাত।
আর বাম হাত কোনটা?
এইতে।
আচ্ছা ভূতু বাবু, এইটা কি বলো দেখি? এত বড় ঝেড়ে ছেলে হলি, এইটা কি জানিস না? এইটা সন্দেশ, এটা খেতে হয়। কি জি ভূতু বাবু, তোমার জ্ঞান হবে কবে? তুমি জানো না যে পেটে খেলে পিঠে সয়? এই দেখো না কেন, পেটে খেলে পিঠে সয়। কি বলো, হয় না?
না না না।
তা হবে হয়তো, তোমার দেখতে সয় না, যার যেমন ধার। তবে থাক, তবে আর কাজ নেই। তবে এই স্থির হলো, কারো বা পেটে সমস্তই সয়, কারো বা পিঠে কিচ্ছু সয় না, যেমন তুমি আর আমি।
কিরে বধু, কাঁদছিস কেন?
বাবা জিজ্ঞেস করছে, উত্তর দাও।
আমাকে মেরেছে।
আজকে ওপারে একটা ডান পিঠে ছেলে খামোকা ওকে মেরে গেল, বেচারা কোনো দোষ নেই। ভূতুবাবু সন্দেশগুলি নিয়ে খেয়ে ঠোঙাটি নিয়ে খেলা করছিল।
ভূতু, কে মেরেছে রে?
ও মেরেছে।
আজ্ঞে হ্যাঁ, আমি তাকে খুব মেরেছি বটে। কার না রাগ হয় বলুন দেখি? ছেলে মানুষ ঠোঙাটা নিয়ে খেলা করছিল, তার থেকে ঠোঙাটা কেড়ে নেওয়া কেন বাপু? আপনি থাকলে আপনিও তাকে মারতেন।
আমি থাকলে তার দুখানা আর এক আধটাও রাখতাম না। যত সব ডান পিঠে ছেলে এ পাড়া জুটেছে।
বাবা, ও আমার
আরে আরে, ও কথা আর বলতে হবে না।
কি কথা?
আজকে আমি ভূতুবাবুকে আনা দুয়েকের সন্দেশ কিনে খাইয়েছি। সামান্য কথা, সে কি আর বলবার বিষয়?
তোমার নাম কি বাপু?
আমার নাম তিনকড়ি মুখোপাধ্যায়।
ঠাকুরের নাম?
ঠাকুরের নাম ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
তুমি যে আমার পরমাত্মীয়, ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই হয়। চলো বাবা, বাড়ির ভিতরে চলো, জল খাবার খাবে। আজ পৌষ পার্বণ, পিঠে না খাইলে ছাড়বো না।
যে আজকে
আজ রাত্রে এখানে থাকবে, কাল মধ্যাহ্ন ভোজন করে বাড়ি যেও।
যে আজকে হাতের ব্যাপারটা বেশ জমছে ভালো।
বাবা, চুপ করে বসে থাকলে চলবে না, এই চারখানাও খেতে হবে।
যে আজকে
ও কি ও পাত খালি যে, ওকে খান আসলে পিঠে দাও। বাবা খেতে হবে, এর মধ্যেই হাত গুটোলে চলবে না।
যে আজকে
ও তিনকড়ির পাত খালি যে, হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? ওকে খান দশেক পিঠে দাও। লজ্জা করো না বাবা, ভালো করে খাও।
যে আজকে
এই,
বাপু, তোমার এখনো খাওয়া হলো না দেখছি। দিয়ে যা, দিয়ে যা, ওকে খান 15টা পিঠে দিয়ে যা। তোমাদের বয়সে আমরা খেতুম হাঁসের হতো। সবগুলি খেতে হবে তা বলছি।
যে আজকে
ও পিঠে যে সব ফুরিয়ে গেছে। ওগো, পিঠে যে সব ফুরিয়ে গেছে, আর একখানাও পিঠে নেই। কি হবে? কি আর হবে? আর পিঠে খাবে?
ও আজকে না,
সে কি কথা, আর দুটো পিঠে খাও।
ও আজকে না, আর আবশ্যক নেই। ও আজকে ভূতু বাবু, তোমার বাবা কোথায় হে?
কর্তি ডাকতে গেছে।
বদ্যি ডেকে আর কি হবে, ওষুধ খাবো যে তার জায়গা কোথায়?
তোমার পেটে কি হয়েছে গো টিনকড়িদা?
সে যাই হোক, কাল তোমায় একটা কথা বলেছিলাম, মনে আছে?
আছে।
কি বলো দেখি?
পেটে খেলে পিঠে সয়।
আজ আরেকটা কথা শেখাবো, কথাটা মনে রেখো, পিঠে খেলে পেটে সয় না।
নাটিকা পেটে ও পিঠে মঞ্চস্থ করলো আমাদের এই পাড়ার ছোটরা।